সকাল সকাল রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। আমার শাশুড়ি মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে টিফিন করে নেব কলা, মুড়ি আর দুধ। এই দেখো, বাইরে আজকে ভীষণ রোদ উঠেছে সকাল সকাল, দেখো একদম চকমকে সকাল।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to the my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদের পূজা। আজ বুধবার সকাল 11টা থেকে নতুন একটা ভিডিও শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার সকাল সকাল কাজ ফাজ সব সারা আর রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে চিকেন, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো। তো আজকে 11টার মধ্যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। তো তোমরা বুঝতে তো তোমরা জানো কেন আজকে আমাদের বাড়িতে আসছে অতিথি। তো কারা আসছে সেটা তোমরা দেখতেই পাবে, কিন্তু তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
দেখো বন্ধুরা, এই হলো সেই বিশেষ অতিথি, দাদা আর বৌদি, আমার বরের মামা বাড়ির দাদা বৌদি। তো ওরা চলে এসেছিলো কয়েক ঘন্টার জন্য, আবার খাওয়া দাওয়া করে চলেও গেল। আর আমি এদিকে দেখো বসে আছি, ওরা গেল আর আসতে গেল, আমি বসে আছি এখানে বাইরেটায়। খাওয়া দাওয়া সবাইকারই হয়ে গেছে, আর আমি বসে বসে দেখছি ওরা গেল, মনটা একটু খারাপ এই আর কি, একটুখানি বসি তারপরে বিশ্রাম নেবো বন্ধুরা, চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা সবাই কি করছো? আশা করি সবাই সন্ধ্যাবেলায় চায় খাচ্ছ। আর আমি এদিকে দেখো চায়ের বদলে নিয়ে চলে এসেছি মিষ্টি। তো দাদা বৌদি এসেছিলো, ওরাই মিষ্টি এনেছিল, আর আমার জন্য দুটো ছিল, তো আমি এগুলো ওখানে খেয়ে নেবো। আর মিষ্টি খেতে খেতেই তোমাদের সঙ্গে মিষ্টি মিষ্টি কিছু গল্প করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি।